আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুক্ত বিদ্যাপীঠের আরো একটি চমৎকার বাংলা ক্লাসে আমি নাইম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও গভীর ভালোবাসা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা রিডিং শিক্ষার ধারাবাহিকতায় আজকের এই ক্লাসে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব এবং সেটা শেখার চেষ্টা করব। কি সেটা আপনারা হয়তোবা পেছনের এই লেখাগুলো দেখেই বুঝতে পেরেছেন ইতিমধ্যে যে আজকে আমরা কি শিখতে যাচ্ছি। তো আজকে আমরা শিখব ম-ফলাযুক্ত শব্দের উচ্চারণ। বাংলা ফলা চিহ্নে একেবারে র ফলা থেকে শুরু করে ল ফলা পর্যন্ত যে সাতটি ফলা চিহ্ন রয়েছে বা ফলা রয়েছে, এর মধ্যে কিন্তু ম-ফলা একটি। তো এই মফলাযুক্ত যেই শব্দগুলো আমাদের সামনে আসে বাংলা রিডিং পড়ার ক্ষেত্রে, এই পড়াগুলো পড়ার সময় বা মফলাযুক্ত এই শব্দগুলো পড়ার সময় কিন্তু আমরা একটু আটকে যাই, হ্যাঁ, যে একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে এই মফলাযুক্ত এই শব্দটার বানান আমরা কিভাবে পড়ব, কিভাবে উচ্চারণ করে পড়তে হয় বা বানান করে পড়তে হয়, এটা কিন্তু আমাদের একটি সমস্যার কারণ, তাই না? এই যে এখানে আমরা মফলাযুক্ত কিছু শব্দ দেখতে পাচ্ছি। এই যে প্রথম একটি শব্দ রয়েছে স্মরণ। এই শব্দটাতে এখানে দন্ত স এর পরে কি রয়েছে? একটি সংযুক্ত ম রয়েছে বা মফলা রয়েছে, এরপরে র ন, কি হয়? স্মরণ। কিন্তু আমরা যখন এটা রিডিং পড়তে আমাদের সামনে হুট করে চলে আসে, তখন অনেকে আমরা এটা ভুল করে পড়ে ফেলি সমরণ, এই ম থাকার কারণে, তাই না? আবার অনেক সময় এই যে পদ্ম, এই পদ্ম বানানটাকে আমরা পদ্ম পড়ে ফেলি। কেন পড়ি? ওই যে আমাদের মফলা বা মফলাযুক্ত শব্দ বানান পড়তে গিয়ে বা বানান করতে গিয়ে কিন্তু ভুল হয়ে যায়। এজন্য আমাদের রিডিং পড়ার ক্ষেত্রে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না, একই সাথে আমাদের পড়াগুলো কিন্তু ভুল হয়। আমরা অনেক উচ্চ শিক্ষিতরাও কিন্তু এই পদ্ম পদ্ম এভাবে কিন্তু উচ্চারণ করি এই পদ্মকে। এখন এটা যদি পদ্ম হয় তাহলে আমরা কি বলবো? পদ্ম সেতু না, কি হয়? পদ্মা সেতু। তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলা রিডিং পড়ার ক্ষেত্রে বা বাংলা রিডিং সুন্দরভাবে পড়ার জন্য এই মফলাযুক্ত যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো আমাদের ভালোভাবে জানতে হবে এবং এই মফলাযুক্ত শব্দের যে কয়েকটা নিয়ম রয়েছে এই নিয়মগুলো যদি আমরা জানি এবং এগুলো যদি আমরা মনে রেখে পড়ি তাহলে কিন্তু বাংলা রিডিং পড়ার ক্ষেত্রে আমাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো আজকের এই ক্লাসে আমরা চলুন মফলাযুক্ত শব্দের নিয়মগুলো জেনে নিয়ে এই মফলাযুক্ত শব্দগুলো আমরা কিভাবে পড়ব সেটা একটু ধারণা নিয়ে যাক, কেমন? তো চলুন আমরা প্রথমে যে শব্দটা এখানে দেখতে পাচ্ছি এই শব্দগুলোর দ্বারা আজকে কি করব, মফলাযুক্ত শব্দ গঠনের যেই বিষয়টা আমাদের একটু সমস্যার কারণ সেটা আমরা সমাধান করার চেষ্টা করব, কেমন?
এখানে প্রায় 4 ক্যাটাগরির শব্দ রয়েছে, কেমন? অর্থাৎ আমরা আজকে মফলাযুক্ত শব্দ গঠনের 4টা নিয়ম শিখব এই শব্দগুলোর মাধ্যমে। এই 4টা নিয়ম যদি আমরা মাথায় রাখি তাহলেই কিন্তু বাংলা রিডিং পড়ার ক্ষেত্রে মফলাযুক্ত যত কঠিন বানানই আসুক না কেন আমরা সুন্দরভাবে পড়তে পারবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো মফলাযুক্ত শব্দ গঠনের এই প্রথম একটি শব্দ আমরা দেখতে পাচ্ছি স্মরণ। এই বানানটা আমরা একটু করা যাক, চলুন। দন্ত স সংযুক্ত ম বা দন্ত স ম ফলা স, নট সম, এমন হবে না, দন্ত স ম ফলা স, এরপরে র মূর্ধন্য, কি হয়? স্মরণ। আমরা কিন্তু এটাকে সমরণ এভাবে পড়ব না। বানান করার সময় বা লেখার সময় যদিও ম থাকবে, কিন্তু যখন আমরা উচ্চারণ করব তখন এই ময়ের উচ্চারণটা কিন্তু আর হবে না। কেমন হবে সেটা উচ্চারণ? দন্ত স ম ফলা স র ন, কি হয়? স্মরণ। এরপরে আরেকটি শব্দ দেখতে পাচ্ছি আমরা, দন্ত স ম ফলা রিকার। এটা কি হবে? স্মৃ, স্মৃ এরূপ হবে না, এর উচ্চারণটা কিন্তু স্মৃ এরকম হবে না, এর উচ্চারণটা হবে দন্ত স ম ফলা রিকার শ্রী, কি? শ্রী। এরপরে ত রস্বীকার তি, কি হয়? স্মৃতি। এখন এই যে আমরা দুইটা শব্দ পড়লাম, এই শব্দগুলো কিন্তু একটা নিয়মের মধ্যে পড়েছে। আমরা এই নিয়মটা যদি একটু জেনে নিই আমাদের কাছে বিষয়টা আরো সহজ মনে হবে। সে নিয়মটা কি? যদি কোনো শব্দের প্রথম ব্যঞ্জন বর্ণের সাথে ম-ফলা যুক্ত হয় তাহলে সেই মফলার উচ্চারণ সাধারণত হবে না। কি বললাম? যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে ম-ফলা যুক্ত হয় তাহলে সেই মফলার উচ্চারণটা হবে না। ঠিক আছে, এখানে আমরা খেয়াল করি এই যে একটি শব্দ স্মরণ, এই শব্দটির প্রথম বর্ণটির সাথে কিন্তু ম-ফলা যুক্ত হয়েছে, তাই না? এজন্যই এই মফলার উচ্চারণটা আমরা করিনি, আমরা স্মরণ এভাবে পড়েছি, কিন্তু ময়ের কোনো উচ্চারণ আসেনি। কেননা যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথেই ম-ফলা যুক্ত হয় সেক্ষেত্রে সেই মফলার উচ্চারণটা হয় না। সেইভাবেই বা ওই নিয়মেই এই যে স্মৃতি পড়লাম, এখানেও শব্দের প্রথমেই ম-ফলা ছিল, এজন্য আমরা ময়ের উচ্চারণটা করিনি। এখন আরেকটি শব্দ দেখা যাক। এই যে আমরা একটি শব্দ দেখতে পাচ্ছি তালব্য স ম ফলা, কি হয়? স। তালব্য স আকার সা ন, কি হয়? শ্মশান। এই শ্মশান বানানের প্রথম বর্ণ তালব্য স, এই তালব্য স এর সাথেই কি রয়েছে? ম-ফলা রয়েছে। এটা হচ্ছে কি? ম-ফলা।
এই ম-ফলা যেহেতু শব্দের প্রথমে রয়েছে এজন্য এর উচ্চারণটা আমরা করি নাই। ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে প্রথম নিয়মটা কি দাঁড়ালো? যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে ম-ফলা থাকে তাহলে সেই ময়ের উচ্চারণটা হবে না। ওকে, যেমন স্মরণ, স্মৃতি, শ্মশান। এই শ্মশান শব্দটার অর্থ কি? হিন্দু সম্প্রদায়ের কোনো ব্যক্তি যদি মারা যায় তাদেরকে যেখানে দাহ করানো হয় বা পোড়ানো হয় সেই জায়গাটাকে কি বলে? শ্মশান বলে। আচ্ছা, তাহলে এই যে স্মরণ, স্মৃতি, শ্মশান, এই শব্দগুলোতে আর কোনো ঝামেলা থাকবে? থাকার কথা নয়, কেননা আমরা তো নিয়মটা জেনে নিয়েছি যে যদি কোনো শব্দের প্রথম ব্যঞ্জন বর্ণের সাথে ম-ফলা যুক্ত হয় সেক্ষেত্রে তার উচ্চারণটা হবে না। যেমন স্মরণ, স্মৃতি, শ্মশান, এ ধরনের আরো অনেক শব্দ রয়েছে। আপনি যদি নিয়মটা জেনে থাকেন এবং এটাকে মাথায় রাখেন তাহলে এই ধরনের শব্দ পড়তে আর কোনো সমস্যা হবে না। তো চলুন দ্বিতীয় নিয়মের বা দ্বিতীয় সারির শব্দগুলো আমরা একটু পড়ার চেষ্টা করি। এই যে আমরা এখানে শব্দ দেখতে পাচ্ছি প, এরপর রয়েছে দ, ম-ফলা। একসাথে আমরা যখন এই পড়তে যাব বা উচ্চারণ করব এটা কি হবে? পদ্ম হবে। প দ ম-ফলা, পদ্ম, এরূপ হবে না? এরূপ হবে না। কি হবে উচ্চারণটা? প দ ম-ফলা, পদ্ম, পদ্ম। এখানে কিন্তু ময়ের উচ্চারণটা হয়নি, তাই না? প দ ম-ফলা কি হয়? পদ্ম, পদ্ম। এখানে আপনারা উচ্চারণ করার সময় একটি বিষয় খেয়াল করেছেন যে এই দটা আমি দুইবার উচ্চারণ করেছি, একবার পদ, এরপরে দ, পদ্ম, পদ্ম। দটা দুইবার আসে না? আসে। তো এইখানে আমরা একটি নিয়ম জেনে নিই যে যদি কোনো শব্দের মাঝখানে বা শেষে, যদি কোনো শব্দের মাঝখানে বা শেষে ম-ফলা চলে আসে সেক্ষেত্রে যেই বর্ণটির সাথে ম-ফলা যুক্ত হলো সেই বর্ণটির উচ্চারণ দ্বিত্ব হবে বা দুইবার হবে। কি বললাম? যদি কোনো শব্দের মাঝখানে বা শেষে কোনো বর্ণের সাথে ম-ফলা চলে আসে তাহলে যেই বর্ণটির সাথে ম-ফলা আসলো সেই বর্ণটির উচ্চারণ দুইবার হবে। যেমন পদ্ম, এই যে এই পদ্ম শব্দটির শেষ বর্ণের সাথে কি রয়েছে? ম-ফলা রয়েছে। এজন্য যেই বর্ণটির সাথে ম-ফলা রয়েছে অর্থাৎ দয়ের সাথে ম-ফলা রয়েছে না, তো এই জন্য এই দটা দুইবার উচ্চারণ হবে। যেমন পদ্ম, পদ্ম, কি পদ্ম। আচ্ছা, এটা একটু কঠিন মনে হচ্ছে তাই না? যে কি বলছে একটু আমাদের কাছে কষ্টসাধ্য মনে হচ্ছে আপনাদের কাছে। তবে না, আপনি যদি মনোযোগ সহকারে ক্লাসটি করেন শেখার নিয়তে, না আমাকে শিখতেই হবে, জানতেই হবে, তাহলে কিন্তু বিষয়টা সহজ মনে হবে। আর যদি শুধু দেখার জন্য দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না, তাই না? তো অবশ্যই এগুলো মনোযোগ সহকারে দেখতে হবে, কি বলি সেটা মাথায় রাখতে হবে। এর চেয়ে আরো সুবিধা হয় যে আপনি যখন একটি খাতা কলম নিয়ে পড়তে বসবেন বা শিখতে বসবেন, এটা কিন্তু আরো বেশি ফলপ্রসূ হবে। কেননা আপনি যখন, এই যে আমি দুইটা নিয়ম বললাম, প্রথম নিয়মটা বললাম যে যদি কোনো শব্দের প্রথম ব্যঞ্জন বর্ণের সাথে ম-ফলা আসে তাহলে তার উচ্চারণ হবে না। তো এই নিয়মটা আপনি যখন খাতায় লিখবেন তখন এটা কিন্তু আপনার বুঝতেও সুবিধা হবে এবং আপনার মনে রাখতেও সহজ হবে। তো এই জন্য চেষ্টা করবেন একটি খাতা কলম নিয়ে শেখার জন্য বসতে, কেমন? তো আমি যেটা বলবো সেটা যদি আপনারা লিখে নেন তাহলে এটা দেখবেন আপনার বেশি মনে থাকবে। ওকে, তাহলে দ্বিতীয় নিয়মটা কি বললাম? যদি কোনো শব্দের মধ্যে বা শেষে ম-ফলা চলে আসে তাহলে যেই বর্ণটির সাথে ম-ফলা যুক্ত হলো তার উচ্চারণ দুইবার হবে। যেমন পদ্ম, পদ্ম, এটাকে কি আর আমরা পদ্ম বলবো না, কি বলবো? পদ্ম। ওকে, এর পরের শব্দটা হচ্ছে আত্ম, স্বরে আ ত ম-ফলা, আত্ম। অনেকেই আমরা এটাকে পড়ি আত্মা, আত্ম, আত্ম এভাবে পড়ি। এখন এটার সাথে যদি আবার একটা আকার দিয়ে দেওয়া হতো তাহলে এটা হতো কি? আত্মা। আর স্বরে আ ত ম-ফলা কি হয়? আত্ম। আত্ম মানে হচ্ছে নিজের, নিজের, আত্ম, ঠিক আছে? তো এই যে এই শব্দটির শেষ বর্ণের সাথে ম-ফলা রয়েছে ত এর সাথে, এজন্য এই তটা দুইবার উচ্চারণ হবে এবং ময়ের কোনো উচ্চারণ এখানে আসবে না। যেমন স্বর আ ত ম-ফলা কি হয়? আত্ম, আত্ম, ঠিক আছে? এরপরে একটি শব্দ দেখতে পাচ্ছি ব রস্বীকার বি দন্ত স ম-ফলা, বিষ, অন্তস্থ, কি হয়? বিস্ময়, বিস্ময়। এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শয়ের উচ্চারণটা দুইবার হচ্ছে, একবার বিষ তারপরে শয়, বিস্ময়, বিস্ময়। অনেকেই আমরা শিক্ষিত লোকেরাও এটাকে কি পড়ি? বিস্ময় পড়ি, বিস্ময়। তবে না, এটা কি বিস্ময় না, এটা হচ্ছে বিস্ময়। হ্যাঁ, অবাক করা কিছু, যেটা দেখে মানুষ অবাক হয়ে যায়, এরূপ কিছু বোঝাতে এই বিস্ময় শব্দটির ব্যবহার হয়। এটাকে আমরা কিন্তু বিস্ময় বলবো না, কি বলবো? বিস্ময়, বিস্ময়, ঠিক আছে? ব রস্বীকার বি দন্ত স ম-ফলা অন্তস্থ, কি হয়? বিস্ময়, বিস্ময়। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এই শব্দটির মাঝখানে দন্তস্বয়ের সাথে ম-ফলা রয়েছে, এজন্য এই দন্তস্বটা আমরা দুইবার উচ্চারণ করছি, ঠিক আছে? তাহলে কি হয়? বিস্ময়। তো দ্বিতীয় নিয়মটা কি বললাম? যদি কোনো শব্দের মধ্যে বা শেষে ম-ফলা আসে, যেই বর্ণটির সাথে ম-ফলা যুক্ত হলো ওই বর্ণটির উচ্চারণ দুইবার করব। যেমন পদ্ম, আত্ম, বিস্ময়, পদ্ম, আত্ম, বিস্ময়, ঠিক আছে ফ্রেন্ডস? এরপর তৃতীয় ক্যাটাগরির আমরা শব্দটা একটু লক্ষ্য করি। এই যে এখানে আমরা একটি বর্ণ দেখতে পাচ্ছি দন্ত স, এর সাথে রয়েছে কি দীর্ঘকার, তাহলে কি হয়? দন্ত স দীর্ঘকার সু। এরপরে এটা কি যুক্ত খ বা ক্ষীয় যাই বলি না কেন, এটা একটি কি বর্ণ? যুক্ত বর্ণ, তাই না? দুটি বর্ণ মিলে কিন্তু এই ক্ষীয় বা যুক্ত খ এটা কিন্তু গঠিত হয়েছে। তো এই ক্ষীয়র সাথে আবার আমরা এখানে দেখতে পাচ্ছি কি ম-ফলা, এটা হচ্ছে কি ম-ফলা। তাহলে টোটাল শব্দটা কি দাঁড়ালো? দন্ত স দীর্ঘকার সু, এরপরে ক্ষীয় ম-ফলা কি হবে? সূক্ষ্ম হবে না, এর উচ্চারণটা হবে কি সূক্ষ্ম, সূক্ষ্ম।
ওকে ফ্রেন্ডস, এখানে কি হলো? সূক্ষ্ম। আমরা অনেকে কিন্তু এটাকে বলি সূক্ষ্ম, না সূক্ষ্ম বলা যাবে না, এটা হচ্ছে কি সূক্ষ্ম। সূক্ষ্ম শব্দের অর্থ হচ্ছে সরু বা চিকন, বা খুব, আমরা অনেক সময় বলি না যে এই কাজটা কিন্তু খুব মনোযোগ সহকারে একদম সূক্ষ্মভাবে করতে হবে, বলি না আমরা অনেক সময়। তো এই সূক্ষ্ম শব্দের বানানে কিন্তু ম ফলা রয়েছে, কিন্তু এর কোনো উচ্চারণ হয় না। এর উচ্চারণ না হওয়ার কারণটা কি? কারণ তো অবশ্যই একটা আছে। তো সেই কারণটা হলো যে যদি কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে মফলা ব্যবহৃত হয় তাহলে সেই মফলার কোনো উচ্চারণ হয় না। কি বললাম? যদি কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে মফলা ব্যবহৃত হয় তাহলে সেই মফলার কোনো উচ্চারণ হবে না। এই যে ক্ষীয় বা যুক্ত খ, এটা কি একটি যুক্ত ব্যঞ্জন বর্ণ, তাই না? এই যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে যেহেতু মফলা রয়েছে সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী এর কোনো উচ্চারণ হবে না, অর্থাৎ ময়ের কোনো উচ্চারণ হবে না। সেক্ষেত্রে এই শব্দটা কি দাঁড়াবে? দন্ত স দীর্ঘকার সু ক্ষীয় মফলা, কি হবে? সূক্ষ্ম। ওকে, এরপরে আরেকটা শব্দ আমরা দেখতে পাচ্ছি এখানে জ ক্ষীয় মফলা আকার, কি হবে? যক্ষ্মা? না, এটা কি হবে? যক্ষা। এই শব্দটার সাথে কিন্তু আমরা পরিচিত সবাই, তাই না? অনেকে একটু বেশি কাশলে আমরা তাকে বলি না, হে বেটা তোর কি যক্ষা হইছে নাকি? এটা কিন্তু একটা রোগের নাম, যক্ষা। যক্ষা কিন্তু একটা রোগ। তো যাই হোক, এই শব্দটার সাথে আমরা পরিচিত, কিন্তু এর বানানটার সাথে কিন্তু আমরা পরিচিত না। এই যে জ ক্ষীয় মফলা আকার, যক্ষ্মা বানান করার সময় আমরা কিন্তু যক্ষ্মা পড়ে ফেলবো, কিন্তু উচ্চারণের সময় হবে যক্ষা। এখানে কেন যক্ষা হচ্ছে, ময়ের উচ্চারণ হচ্ছে না? কারণটা হচ্ছে যে এটা হচ্ছে একটি যুক্ত বর্ণ বা যুক্ত ব্যঞ্জন বর্ণ এবং এর সাথে মফলা রয়েছে, এজন্য ময়ের কোনো উচ্চারণ হচ্ছে না। তো আমাদের তৃতীয় নিয়মটা কি? যদি কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে মফলা যুক্ত হয় বা যদি কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে মফলা ব্যবহৃত হয় তাহলে সেই মফলার উচ্চারণটা হবে না, যেমন সূক্ষ্ম, যক্ষা। ঠিক আছে ফ্রেন্ডস, আরো শব্দ রয়েছে যেমন লক্ষ্মী, লক্ষণ, এই শব্দগুলোর সাথে কিন্তু যুক্ত ব্যঞ্জনের সাথে মফলা রয়েছে, কিন্তু সেখানে কোনো মফলার ব্যবহার হয়নি। তো আমরা যদি এই নিয়মটা মনে রাখি বা মাথায় রাখি তাহলে কিন্তু এই ধরনের যত শব্দ আসুক আমরা কিন্তু সেটা পড়তে পারবো ইজিলি, তাই না? তো এ পর্যন্ত আমরা যে তিনটা নিয়ম দেখলাম সেই তিনটা নিয়মে কিন্তু মফলার কোনো উচ্চারণ হয়নি। কি কেমন? প্রথম নিয়ম পড়েছিলাম যে যদি কোনো শব্দের প্রথম ব্যঞ্জনের সাথে মফলা যুক্ত হয় তাহলে এর উচ্চারণ হবে না, যেমন স্মরণ, স্মৃতি, শ্মশান। দ্বিতীয় নিয়ম ছিল যে যদি কোনো শব্দের মধ্যে বা শেষে মফলা ব্যবহৃত হয় তাহলে যেই বর্ণটির সাথে মফলা যুক্ত হলো সেটার উচ্চারণ দুইবার হবে, যেমন পদ্ম, আত্ম, বিস্ময়, তাই না? আর তৃতীয় নিয়মটি কি ছিল? যদি কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে মফলা ব্যবহৃত হয় তাহলেও ময়ের কোনো উচ্চারণ হবে না, যেমন সূক্ষ্ম, যক্ষা। তো এই তিনটা নিয়ম আমরা শিখলাম যে কি ম-ফলার উচ্চারণ হয়নি, যদিও ম-ফলা ছিল কিন্তু এর উচ্চারণটা নিয়মের কারণে উচ্চারণ হয়নি। এখন আমরা যেই ক্যাটাগরির শব্দটা শিখব বা যেই শব্দগুলো এখন আমরা পড়ব, এই শব্দে কিন্তু ম-ফলার উচ্চারণটা হবে। তো আমরা একটু সবাই মনোযোগ সহকারে বসে পড়ি এই নিয়মটা একটু মনে রাখতে, কেননা এটা একটু কঠিন, কষ্টসাধ্য। এই যে এখানে আমরা একটি শব্দ দেখতে পাচ্ছি ব আকার বা, গ ম ফলা দীর্ঘিকার। এই শব্দটা কি হবে? বাগ্মী। বাগ্মী। এখানে কিন্তু ময়ের উচ্চারণ হচ্ছে, তাই না? এখানে কেন ময়ের উচ্চারণটা হচ্ছে আসুন আমরা নিয়মটা একটু জেনে নিই। একটু আমরা উপরের দিকে খেয়াল করি, পদের মধ্যে বা শেষে গ, উ, ট, মূর্ধন্য, দন্তন, ম, ল এর সাথে সংযুক্ত ম এর উচ্চারণ অবিকৃত থাকে। এই লেখাটা দিয়ে আমরা কি বুঝলাম? এটা হচ্ছে আমাদের চতুর্থ নিয়ম। নিয়মটা আমি একটু সহজভাবে বলি। যদি কোনো শব্দের মধ্যে বা শেষে এই যে এখানে লেখা বর্ণগুলো গ, উ, ট, মূর্ধন্য, দন্তন্য, ম, ল, এই সাতটি বর্ণ যদি কোনো শব্দের মধ্যে বা শেষে থাকে এবং এই বর্ণগুলোর সাথে যদি সরাসরি ম যুক্ত হয়ে যায়, তাহলে সেই ম বা ম ফলার উচ্চারণটা হবে। কি বললাম? যদি কোনো শব্দের মধ্যে বা শেষে গ, উ, ট, মূর্ধন্য, দন্তন্য, ম এবং ল এই সাতটি বর্ণ চলে আসে এবং এর সাথেই যদি ম ফলা ব্যবহৃত হয়, তাহলে সেই ম ফলার উচ্চারণটা হবে। কেমন ফ্রেন্ডস? এই যে এখানে আমরা শব্দ দেখতে পাচ্ছি বাগ্মী, এই বাগ্মী শব্দের গয়ের সাথে কিন্তু ম ফলার ব্যবহার হয়েছে, তাই না? এই ম ফলার ব্যবহারটা হয়েছে কি এর সাথে? গয়ের সাথে। গটা কি ছিল? আমাদের এই নিয়মের মধ্যে ছিল। এজন্য এই গয়ের সাথে যেহেতু ম ফলার ব্যবহৃত হয়েছে এবং এটি শব্দের শেষে রয়েছে, এজন্য এর উচ্চারণটা হবে। বোঝা গেল কেন হলো? কারণ এই যে গ চলে আসছে শব্দের শেষে, এবং আমরা নিয়ম পড়েছি যে যদি কোনো শব্দের শেষে বা মধ্যে, মধ্যে বা শেষে যদি গ, উ, ট, মূর্ধন্য, দন্তন্য, ম এবং ল এই সাতটি বর্ণ যদি থাকে এবং এর সাথে যদি ম ফলা ব্যবহৃত হয় তাহলে এর উচ্চারণটা হবে। যেমন বাগ্মী। এই বাগ্মী শব্দটির অর্থ হচ্ছে যিনি খুব সুন্দরভাবে কথা উপস্থাপন করতে পারেন বা কথা বলতে পারেন, এরূপ ব্যক্তিকে এই বাগ্মী বলা হয়। তো এই বাগ্মীর পরে আরেকটি শব্দ রয়েছে মৃন্ময়। ম রিকার মৃ, মূর্ধন্য ম ফলা অন্তস্থ, কি হবে? মৃন্ময়। এখানে কিন্তু ময়ের উচ্চারণটা হচ্ছে। কেন হচ্ছে? কেননা এই যে শব্দের মধ্যে মূর্ধন্যর সাথে ম ফলা ব্যবহৃত হয়েছে, এজন্য এই কি ম ফলার উচ্চারণটা হবে। আর আমরা নিয়ম করেছি যে যদি এই যে মূর্ধন্যের সাথে যদি ম ফলা যুক্ত হয় তাহলে এর উচ্চারণটা হয়। তো আমরা এখানেও কিন্তু এর উচ্চারণটা করছি, যেমন মৃন্ময়।
মৃন্ময় শব্দের অর্থ হচ্ছে মাটি দ্বারা তৈরি হয়েছে এরূপ কোনো বস্তু বা এরূপ বোঝাতে এই মৃন্ময় শব্দটির ব্যবহার হয়ে থাকে। একই সাথে উন্মাদ, হ্রস্ব উ ন ম ফলা আকার দ, উন্মাদ। উন্মাদ শব্দের অর্থ কি? পাগল। তো উন্মাদ শব্দেও কিন্তু ময়ের উচ্চারণ হচ্ছে। এরপরে সম্মান, দন্ত স ম সম, ম ফলা আকার ন, কি হয়? সম্মান, সম্মান। এই যে নিয়মে আমরা পড়েছি যে শব্দের মধ্যে বা শেষে যদি ম থাকে এবং ময়ের সাথে যদি আবার সংযুক্ত ম এর ব্যবহার চলে আসে তাহলে এর উচ্চারণটা হবে। তো এই সম্মান শব্দটিতে কিন্তু আমরা সেটা লক্ষ্য করছি যে দন্ত স, এরপরে রয়েছে ম, আর এই ম এর সাথেই কিন্তু আবার ম ফলা রয়েছে। তো এই জন্য এই সংযুক্ত ম ফলার উচ্চারণটা কিন্তু হবে। যেমন সম্মান, সম্মান, সম্মান কি? এই শব্দটাকে অনেকে বলে সম্মান, সম্মান বলে, কিন্তু না, সম্মান না, কি হবে? সম্মান, সম্মান। ওকে, এরপরের শব্দ রয়েছে গুল্ম, গ রস্যুকার গু, ল ম ফলা, কি হয়? গুল্ম। এখানেও কিন্তু আমরা ম ফলার উচ্চারণটা করছি। তো ফ্রেন্ডস, আসেন আমরা একটু এক নজরে আজকের ক্লাসটা একটু সহজভাবে বুঝে নিই কি কি শিখলাম। তো আজকে আমরা ম ফলার চারটা নিয়ম শিখেছি। তিনটা নিয়ম হচ্ছে ম ফলার উচ্চারণ কেন হয় না সেটা, আর একটি নিয়ম হচ্ছে কখন ম ফলার উচ্চারণটা হবে, যেটা আমরা শেষে শিখলাম। তো এই নিয়মটা একটু কঠিন, তো আপনারা চেষ্টা করবেন এই শব্দগুলো একটু মনে রাখার জন্য। গ, উ, ট, মূর্ধন্য, দন্তন্য, ম এবং ল। তো আজকের এই ক্লাসটা একটু কঠিন, তবে আমরা যদি সহজভাবে চিন্তা করে ভিডিওটা বারবার দেখে নিজেদের মধ্যে আয়ত্ত করার চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা সহজেই পড়তে পারবো। তো চলুন আজকের এই ক্লাসটা আমরা আরো একবার একটু দেখার চেষ্টা করি। তো আমরা প্রথমে নিয়মটা শিখেছিলাম, যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে মফলা ব্যবহৃত হয় সেক্ষেত্রে সেই বর্ণটি বা সেই মফলার উচ্চারণটা হবে না, যেমন স্মরণ, স্মৃতি, শ্মশান। এর পরের নিয়মটা আমরা শিখেছিলাম, যদি কোনো শব্দের মধ্যে বা শেষে মফলা যুক্ত হয় তাহলে সেই, অর্থাৎ যে বর্ণটির সাথে মফলা যুক্ত হলো কোনো শব্দের শেষে বা মধ্যে, সেই বর্ণটি দ্বিতীয় বা দুইবার উচ্চারণ হবে, যেমন পদ্ম, আত্ম, বিস্ময়। এরপর তৃতীয় নিয়মটা শিখেছিলাম, যদি কোনো যুক্ত ব্যঞ্জনের সাথে মফলা ব্যবহৃত হয় তাহলে সেই মফলার উচ্চারণ হবে না, যেমন সূক্ষ্ম, যক্ষা, আরো শব্দ রয়েছে লক্ষ্মী, লক্ষণ, এরূপ অনেক শব্দ রয়েছে। আপনি নিয়মটা মাথায় রাখবেন, তাহলেই দেখবেন সেগুলো পড়তে পারছেন। এরপর আমাদের সর্বশেষ যে নিয়ম, তো চতুর্থ নিয়মটা আমাদের কি ছিল, যদি কোনো শব্দের মধ্যে বা শেষে গ, উ, ট, মূর্ধন্য, দন্তন, ম এবং ল, এই সাতটি বর্ণ যদি চলে আসে কোনো শব্দের মধ্যে বা শেষে, এবং এই সব বর্ণগুলোর সাথেই যদি কি থাকে, ম-ফলা থাকে, তাহলে সেই ম-ফলার উচ্চারণটা হবে। যেমন বাগ্মী, মৃন্ময়, উন্মাদ, সম্মান, গুল্ম, এই শব্দগুলোর সাথে কিন্তু কি ম-ফলা যুক্ত হয়েছে এবং তার উচ্চারণটা হচ্ছে। কেননা এই প্রতিটি শব্দের সাথে এখানকার গ, উ, ট, মূর্ধন্য, দন্তন্য, ম এবং ল, এই সাতটি বর্ণর কোনো না কোনো বর্ণ ছিল। যেমন এই বাগ্মী শব্দে গয়ের সাথে ছিল ম-ফলা, মৃন্ময় শব্দে মূর্ধন্যর সাথে ছিল ম-ফলা, এবং উন্মাদ শব্দে দন্তনয়ের সাথে ছিল ম-ফলা, সম্মান শব্দে ময়ের সাথে ম-ফলা ছিল এবং গুল্ম শব্দে লয়ের সাথে ম-ফলা ছিল। ঠিক আছে ফ্রেন্ডস, তো এগুলো আমরা একটু খেয়াল করে পড়বো এবং শেখার নিয়তে পড়বো, তাহলে দেখবো বিষয়গুলো আমাদের কাছে সহজ মনে হচ্ছে। আপনি একবার ভিডিওটা দেখে কিন্তু এটা শিখতে পারবেন না। যখন এটা বারবার ভিডিওটা দেখবেন, নিজে খাতায় লিখে পড়ে চর্চা করবেন, তখন দেখবেন সুন্দরভাবে শিখে ফেলেছেন। তো ফ্রেন্ডস, আজকে আর বেশি কিছু বলবো না, আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। অলরেডি ক্লাসটি অনেক দীর্ঘ করে ফেলেছি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের এই ক্লাসটা যদি ভালো লাগে, এতটুকু যদি ভালো লাগে একটি লাইক, যদি কিছু বলার থাকে কমেন্ট, এবং আপনি যদি স্যারের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।